সবাই আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব আমি অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ পাপুয়া নিউগিনি, যে দেশটি একদম অস্ট্রেলিয়ার গা ঘেঁষা, একদম অস্ট্রেলিয়ার সাথে। অ্যাকচুয়ালি এই দেশটা অস্ট্রেলিয়ার সাথে যুক্ত ছিল। উনিশশো পঁচাত্তর সালে এই দেশটি আলাদা হয়ে যায়, আলাদা দেশ গঠন করে। পাপুয়া দেশটি বাংলাদেশ থেকে কিন্তু অনেক বড়, প্রায় পাঁচ গুণ হবে, চার পাঁচ গুণ বাংলাদেশের থেকে। তো এই দেশটা অর্থনৈতিক অবস্থা উন্নয়নশীল, আপনার অস্ট্রেলিয়ার পাশে থাকলেও এই দেশটা অতটা ডেভেলপ না, তো উন্নয়নশীল দেশ। বাট এই দেশে অনেক কিছু অনেক ভালো লাগবে, আপনার জনসংখ্যা অনেক কম। তো এই দেশে আপনার কাজের সুযোগ সুবিধা আছে, এবং কি এই দেশ থেকে বাংলাদেশিরা এখানে গিয়ে কি অস্ট্রেলিয়া যাওয়া যায় কি না, একদম কাছে হাতের নাগালে। যেমন আপনার বাংলাদেশ ইন্ডিয়া যতটুকু, যেহেতু ল্যান্ড বর্ডার আছে, ওনাদের ল্যান্ড বর্ডার নেই, বাট ওনাদের যে অস্ট্রেলিয়ার দ্বীপগুলো আর পাপুয়া নিউগিনির দ্বীপগুলো একদম কাছাকাছি। আর এই দেশটা থেকে এই দেশটার দূরত্ব এমনিতে মূল ভূখণ্ডের দূরত্ব একদম কাছে। তো আপনাদের ম্যাপের মধ্যে একটু ধারণা দিই, তাহলে বুঝতে পারবেন। আপনারা এখন ম্যাপের মাধ্যমে এখানে দেখতে পাচ্ছেন পাপুয়া নিউগিনি। আমি আপনাদেরকে মার্কিং করে সুন্দরভাবে দেখাচ্ছি। দেখেন অস্ট্রেলিয়া পিঙ্ক কালার দিয়ে মার্কিং করা আছে, এটা অস্ট্রেলিয়া। আর এই যে গ্রিন কালার দিয়ে আমি মার্কিং করতেছি, এটা হচ্ছে আপনার পাপুয়া নিউগিনি। আমি জুম করে দেখাই, দেখেন একদম অস্ট্রেলিয়ার দ্বীপগুলো কিন্তু পাপুয়া নিউগিনিয়ার একদম ভিতরে। সো এইখানে আর মূল ভূখণ্ডেরও কিন্তু একদম বেশ একটা দূরত্ব না, কাছাকাছি। সবথেকে কাছের যে দেশটা সেটা হচ্ছে পাপুয়া নিউগিনি। সো বাকিটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে কতটুকু দূরত্ব বা এখান। যাই হোক, ম্যাপের মধ্যে আপনারা দেখে নিলেন যে পাপুয়া নিউগিনি অস্ট্রেলিয়া একদম পার্শ্ববর্তী একটি দেশ। তো আসলে এই দেশ থেকে আপনি অস্ট্রেলিয়া যাওয়ার যদি চিন্তা করে এই দেশে যান, সেটা অনেক ক্ষেত্রে আপনি ফিফটি ফিফটি চান্স ধরতে পারেন। আর অস্ট্রেলিয়াতে যত অবৈধ ইমিগ্রেশন যায় তাদেরকে যাওয়ার আগে ধরা পড়লে কিন্তু এই দেশেই এক শিবির, কী বলে এটাকে, বন্দি শিবির বানানো হয়েছে, এখানে কিন্তু রাখা হয়, এই দেশের একটা দ্বীপে আর কি। তো এটা অনেকে হয়তো জানেন। তো পাপুয়া নিউগিনি আপনি কিন্তু ওয়ার্ক ভিসায় যেতে পারবেন না, কারণ বাংলাদেশে এদের দূতাবাস নেই, এদের সাথে ওয়ার্ক ভিসা হয় না। বাট আপনি অনারেবলভাবে আপনি পাপুয়া নিউগিনি চার পাঁচ মাইনে চার মাস থাকতে পারবেন। চার মাস থেকে ওখানে আপনার ট্যুরিস্ট ঘুরে ফিরে আবার চলে আসতে পারবেন। সেটা একটু ডিফিকাল্ট, যেহেতু অস্ট্রেলিয়ার পাশের দেশ, আপনাকে অনেক জবাবদিহিতা করতে হবে, কাগজপত্র সব কিছু কাগজপত্র যা আছে একদম ওইভাবে পাকাপোক্তভাবে নিয়ে যেতে হবে, নাহলে এয়ারপোর্ট থেকেও আপনাকে ঘুরিয়ে দিতে পারে। এখানে আপনি ট্যুরিস্ট ভিসায় যেতে পারেন, টুরিস্ট ভিসায় বলতে অনারেবল, তো যাওয়ার পরে আপনি অস্ট্রেলিয়ার চান্স নিতে পারেন, বাট সেটা হবে আপনার জন্য একটা রিস্ক, সাকসেস হতেও পারেন নাও হতে পারেন। তো সেক্ষেত্রে আমার হিসাবে আমি মনে করি এখানে আপনি প্রথমত ট্যুরিস্টে যাবেন, জব, এখানে জব পেতে পারেন, কারণ এখানে কনস্ট্রাকশন সেক্টর, ফ্যাক্টরি প্লাস অন্যান্য সেক্টরগুলোতে কাজ পাওয়াটা মনে করেন যে সেভেন্টি পার্সেন্ট সম্ভব। আপনি ভিসাকে কনভার্ট করতে পারবেন এখানে গিয়ে ওয়ার্ক ভিসায়। বিজনেস করাটা খুবই ভালো, এখানে যদি ইনভেস্ট করেন বিজনেস করতে পারবেন, বিজনেস করে অনেক কিছু করতে পারবেন এখানে। যে বাংলাদেশের যে আছে ম্যাক্সিমামই বিজনেস করেন এখানে। তো এখানে আরেকটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে যে এদেশে আপনি যাওয়ার পরে এখানে যে আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার স্যালারি মানে ওই রকম হাই উচ্চ বেতন পাবেন না, আপনি চল্লিশ পঞ্চাশ এরকম পাবেন, তারপর আপনার খরচ আছে। তো এটা অস্ট্রেলিয়ার মতো, অস্ট্রেলিয়ার পাশের দেশ মনে করি করেন না, এটা উন্নয়নশীল দেশ। তো অন্য বিভিন্ন দালাল আপনাদের প্ররোচনা দেখাবে, এই দেশে ওয়ার্ক ভিসা করে দেবে সেই, তাদের থেকে সাবধান। আপনি এই দেশে যেতে পারেন দুইটা দিক, একটা হলো আপনি এখানে গিয়ে বিজনেস করবেন, আরেকটা হলো কাজ করলে আপনাকে মনে করতে হবে চল্লিশ পঞ্চাশ হাজার বেতন পাবেন, ওখানে গিয়ে আপনার ভিসা কনভার্ট করবেন নিজে, কোনো দালালের মাধ্যমে না। আর একটা হচ্ছে আপনি এখান থেকে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য এটা ফিফটি ফিফটি আপনি একটা সুযোগ নিতে পারেন, যে আপনি গেলেন চেষ্টা করতে পারেন লাইন গাইড দেখে, যেহেতু এত পাশাপাশি আপনার অনেকে যায়, যায় না তা না, অনেকে সাকসেস হয়েছে, আবার অনেকে কপাল খারাপ থাকলে হয় না। যাওয়ার ফিফটি পার্সেন্ট আপনার চান্স আছে, যেহেতু ফিফটি পার্সেন্ট আপনার চান্স আছে, তো আপনি যারা যেতে চান চেষ্টা করতে পারেন। বাট বর্তমানে অস্ট্রেলিয়ার ইমিগ্রেশন ল অবৈধদের কি বিস্তারিত একটু জানবেন, জেনে যাবেন, কারণ তা না হলে অস্ট্রেলিয়া পৌঁছানোর পরেও কিন্তু অনেক সময় আপনাদেরকে সেখান থেকে পুশ করতে পুশ করা হবে, হয় দেশে না হয় আপনার পাপুয়া নিউগিনির যে দ্বীপে বন্দি শিবির আছে ওখানে। তো বিস্তারিত জেনে বুঝে করবেন। তো আমার হিসাবে যদি বিজনেস করতে চান কেউ যেতে পারেন, যখন বিজনেস করতে যাবেন ওই দেশে আপনি টিআরসি বা ওই সিটিজেনশিপ এগুলো ধীরে ধীরে আপনি পাবেন, তখন আপনার অস্ট্রেলিয়া যাওয়া কোনো ব্যাপার না। ওই দেশে যদি আপনি প্রপারলি একজন বিজনেসম্যান থাকেন আর ওইখানে বিজনেস করলে অবশ্যই আপনি সাকসেস হতে পারবেন, যদি আপনার টাকা থাকে, আপনি যদি ইনভেস্ট করেন। তো এই হচ্ছে বিস্তারিত। আশা করি দালালে প্ররোচনায় পড়বেন না। আমার ভিডিওর অর্থগুলো হচ্ছে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়া, সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে উপকৃত করা, যাতে দালালের প্ররোচনায় পড়ে আপনার জীবন, আপনার টাকা, আপনার পরিবারের সুখ শান্তি সব নষ্ট না করেন। এই জন্য আপনাদের জন্য এত কষ্ট করা। তো আশা করি আমার ভিডিও দেখে আপনারা উপকৃত হয়েছেন বা হন। যদি তাই হয়ে থাকেন লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যে কোনো তথ্যের জন্য আমার ফেসবুক পেজে ফলো করে ইনবক্সে মেসেজ করবেন, অবশ্যই আপনাদেরকে আমি সব ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। তো ভালো থাকবেন।